শ্রম কোড বাতিল করতে হবে। চলছে, চলছে।
শ্রম কোড বাতিলের দাবিতে দেশ জুড়ে সিআইটিইউর উত্তাল প্রতিবাদ। শিলচরেও বিক্ষোভ প্রদর্শন করল সিআইটিইউর কাছাড় জেলা কমিটি।
সহজী মানুষের ঐক্য জিন্দাবাদ, সহজীবী মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। শ্রম কোড বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জেনে রাখো, তোমাদের তালবাহানা মানছি না, মানব না।
সোমবার শিলচরস্থিত সহকারী শ্রম আয়ুক্তের কার্যালয়ে জমায়েত হয়ে সরকারের বিরুদ্ধে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করেন সিটুর কর্মকর্তারা। পরে সহকারী শ্রম আয়ুক্তের মাধ্যমে সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর শ্রম কোড বাতিলের দাবি জানিয়েছেন তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সংগঠন প্রমুখ সুপ্রিয় ভট্টাচার্য জানান, দেশের শ্রমিক কর্মচারীদের উপর শাসক দলের আক্রমণ দ্বিগুণ বেড়ে গেছে। শ্রমিকদের অধিকার ছিনিয়ে নেওয়ার প্রয়াস চালাচ্ছে বর্তমান সরকার। শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী সমস্ত আইন ও বিলগুলো বাতিল করে চারটি শ্রম কোড এনেছে বর্তমান সরকার, কিন্তু শ্রমিকদের লাগাতার আন্দোলনের ফলস্বরূপ এখনো পর্যন্ত তা কার্যকর করাতে পারেনি শাসক দল বিজেপি। দেশ জুড়ে লাগু হতে যাওয়া কালো শ্রম কোড বাতিলের দাবিতে সোমবার কালো দিবস পালন করেছে বিভিন্ন শ্রমিক সংগঠন। সহকারী শ্রম আয়ুক্তের মাধ্যমে সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি তুলে দিয়ে শ্রমিকদের অধিকার আদায়ে তীব্র আন্দোলন চালিয়ে যাওয়ার কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা।
মনে আছে নিশ্চয়ই, দু হাজার একুশ সালে যখন কোভিড মহামারী চলছিল, লকডাউন চলছিল, যখন পার্লামেন্টে বিরোধী সদস্যরা উপস্থিত ছিলেন না, তখন অকস্মাৎ জরুরিকালীন পার্লামেন্ট আহ্বান করে, সংসদ আহ্বান করে সেখানে রাত্রের অন্ধকারে চোরের মতো তারা দুটো আইন পাস করেছিল। একটা হচ্ছে কৃষি আইন, যে কৃষি আইন কৃষকরা এক বছর লাগাতার আন্দোলন করে তুলে নিতে বাধ্য করেছিল সরকারকে। আর একটা আইন ছিল এই নোনা ট্রেড ইউনিয়ন আইন। অর্থাৎ কোন রকম বিরোধীদের বিরোধিতা মুখোমুখি না হয়ে লুকিয়ে রাত্রের অন্ধকারে চোরের মতো একটা বিল পাস করলো, যে বিলের মাধ্যমে চৌচল্লিশটা শ্রম আইন, যে আইন দুশো তিনশো বছর ধরে শ্রমিকরা লড়াই করে আদায় করেছিল, আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, আমাদের চাকরি গেলে মামলা করার অধিকার, লেবার ডিপার্টমেন্টে আমাদের সমস্ত অভাব অভিযোগ জানানোর অধিকার, আমাদের ধর্মঘটের অধিকার, আমাদের কাজের সময়, আমাদের ন্যূনতম মজুরি আইন, এই সমস্ত কিছুকে সংশোধন করে চারটা মাত্র কোডে নিয়ে এসেছে। কোড মানে কোনো আইন নয়, একটা নির্দেশিকা। এটার মাধ্যমে আপনার কোনো অধিকার প্রতিষ্ঠা হয় না। সুতরাং সেই সময় থেকে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, বারবার প্রতিবাদ করেছি। আজ পর্যন্ত সেই আইন তারা লাগু করতে পারেনি। কিন্তু সমস্ত রাজ্য সরকারগুলি আজকে যেখানে বিজেপি সরকার আছে, যেমন আসামে, তারা উঠে পড়ে লেগেছে এই আইনটাকে কার্যকর করতে। এখানে অনেক নির্মাণ শ্রমিক আছেন, আপনাদের নির্মাণ শ্রমিকের যে কনস্ট্রাকশন ওয়ার্কার্স অ্যাক্ট, সেই আইনটাও বাতিল হয়ে যাবে। আপনাদের ন্যূনতম মজুরি, যা আজ পর্যন্ত গত পনেরো বছরের মধ্যে কোনো বৈঠক করেনি এই সরকার, যেখানে ন্যূনতম মজুরি আমরা দাবি করেছিলাম একুশ হাজার টাকা মাসে। মনমোহন সিং থাকার সময় সরকার সেই সময় রাজি হয়েছিল, কিন্তু তারপরে সেটা আর লাগু হয়নি। আর এই মনমোহন যে এই বর্তমান সরকার, মোদী সরকার আসার পর এটা সম্পূর্ণভাবে এখন তো আর দশ হাজার উপরে কোনো ন্যূনতম মজুরি নেই। যে শ্রমিকের উপরে এই দেশের অর্থনীতি চলছে, যে শ্রমিকের শ্রমের মাধ্যমে আমার দেশ বেঁচে আছে, সেই শ্রমিককে আরো বেশি শুষে নিয়ে ওই আদানি আম্বানির মতো যারা ওই সরকারটাকে গদিতে বসিয়েছে, মোদী সরকারকে, যারা হিমন্ত বিশ্ব সরকারকে গদিতে বসিয়েছে, যাদের মাধ্যমে লুট হচ্ছে আমার দেশের সম্পদ, সোজা পথে সমস্ত আইন বেআইনকে আইন করেছে এই বর্তমান সরকার। আর এদের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন খেলছে বিজেপির তাদের ফান্ডে। আজকে তেরো হাজার কোটি টাকার উপরে তাদের সম্পদ। এই একটা নয়া একটা আইন করেছিল, যেটা হচ্ছে ইলেকশন বন্ড, ইলেকটোরাল বন্ড, যেটা সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে বেআইনি বলে। সেই বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়েছে এই সরকার, আর তার বিনিময়ে শ্রমিকের রক্ত শুষে নিয়ে ওই লোকেদের হাতে তুলে দিচ্ছে। আদানি, আম্বানি, বড় বড় কর্পোরেট তাদের হাতে। আমাদের কৃষিক্ষেত্রটা ওদের হাতে তুলে দিতে গিয়েছিল, এটাকে আটকে দিয়েছে আমাদের কৃষক ভাইয়েরা। আমরা শ্রমিকরাও তাদের সাথে ছিলাম। আজ আমরা শ্রমিকরা লড়াই করছি শ্রম আইন, এই শ্রম কোড বাতিলের দাবিতে। কৃষকরাও আমাদের সমর্থন জানিয়েছে।
এখন বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।